মেয়েরাই হলো বাড়ির লক্ষ্মী, আর সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখতে দিন রাত পরিশ্রম করি, তাতে আমার সংসারের মঙ্গলই হয়েছে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বৃহস্পতিবার সকাল এখন 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম করেই আজকের দিনটা শুরু করলাম। তো এখন দেখো ঘরে চলে এসেছি। এইবার এক এক করে বিছানাগুলো তুলে নিচ্ছি, এরপরে রান্নাঘরের দিকে যাব। তো রান্নাঘরের এখন অনেক কাজ পড়ে আছে। আজকের একটু সকাল সকাল উঠে পড়েছি, কেননা এদিকের কাজগুলো সেরে রেখে আবার ঠাকুর ঘরে যেতে হবে। তো ওই কারণেই, যেহেতু আজকের বৃহস্পতিবার। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, প্রথম লাইক দিয়ে শুরু করলাম। আর কমেন্ট করেছে, পুরোটাই দেখে নিলাম, গাজরের পিঠে কিন্তু ভালোই হয়েছে। আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, সব শেষে গাজরের পিঠেগুলো কিন্তু নতুন লাগলো, আমি অবশ্যই একবার ট্রাই করে দেখব। তো প্রথমেই বলবো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর কি বলতো, আমি কিন্তু গাজরের পিঠে এই ফার্স্ট টাইম করলাম, তবে আমি ফোনেই দেখে নিয়েছিলাম আগে, তো সেই মতোই করেছি, খেতে বেশ ভালো হয়েছে। তোমরা সুজি দিয়ে করবে তাহলে নরম হবে, আমি এখনও আবারও বলে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে দেখো বড় ঘরের দুটো বিছানা তোলা আমার হয়ে গেছে। বিছানাগুলো ঝাড় দিয়ে ক্লিন করে একদম গুছিয়ে নিয়েছি।
এইবার ঘর ঝাড় দিলেই আমার এই বড় ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো ঘর ফাইনালি গোছানো, ঝাড় দেওয়া সবই হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এই জানলার দিকটা না খুব ভালো লাগে জানো তো, সকালবেলায় ঘুম থেকে উঠে এই জানলার দিকে তাকালে চারিদিকে সবুজ আর সবুজ। তো আমি ঘুম থেকে উঠেই প্রথমেই জানলা খুলে একটু দেখে নিই। জানালা দিয়ে বাইরেটা দেখলে চোখ জুড়িয়ে যায়, চারিদিকে সবুজ যেহেতু। তো তারপরেই দেখো আমি এক এক করে কাজ শুরু করি। তো এখন ছোট ঘরে চলে এসেছি। ছোট ঘরে এসে বিছানাটা তুলে নিচ্ছি। ছেলে তুলে দিয়ে গেছে, তো ও সুন্দর করে গুছায় না, ঝাড়ু দেয় না, তো আমি ওই জন্য আবার গুছিয়ে ঝাড়ু দিয়ে দিই। বিছানা তোলা তো হয়ে গেছে, এইবার ছাদে যাব, গিয়ে পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দেবো। দেখো একটা রুটি বেশি ছিল, সেটাই কুচিয়ে এখন পায়রাদের দিয়ে দিচ্ছি। চলো এইবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। ট্রাভেলস বাই বেদাংশ থেকে কমেন্ট করেছো, ভালোবাসা দিয়ে গেলাম পাশে থেকো। আর কমেন্ট করেছো টুনটুনির ব্লগ টিপস থেকে, ভালোবাসা রইল। তার সাথে আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। শর্মিষ্ঠা বর্ধন লিখেছে, দিদিভাই আজ থেকে আমি তোমার ফ্রেন্ড, আমি শর্মিষ্ঠা। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছো সীমা লালা দিদিভাই, লিখেছো দারুণ হয়েছে। আর লিখেছো তোমার নতুন বন্ধু হলাম, আর একটা কথা বলি, মনে কিছু করো না, আমি শুনেছি তাই বলছি, দাদাকে বলবে লুঙ্গি পরে ঠাকুরের পূজা দিতে হয় না, ধুতি ব্যবহার করতে হয়। প্রথমেই বলবো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমার কোথাও একটু বুঝতে ভুল হচ্ছে বা দেখতে ভুল হয়েছে, ওটা কিন্তু লুঙ্গি ছিল না, ওটা পুরীর ধুতি ছিল। তুমি ভিডিওটা আবার আরও একবার দেখতে পারো, গিয়ে ভালোভাবে দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, তুমি খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো এদিকে দেখো সব ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরগুলো একটু মুছে নিচ্ছি। তো এরপরে অনেক কাজ আছে জানো তো, আজকের সমস্ত ঘর দোয়ার মুছে একদম বাইরে রাস্তা পর্যন্ত পরিষ্কার করে নেব। যেহেতু বৃহস্পতিবার আছে, তো আমি এইগুলো মেনে চলি জানো তো, সংসারের ভালোর জন্যই মানি। কথায় আছে আচারে বিচারে লক্ষ্মী, কথাটা একদমই সত্যি। তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তবেই তো মা লক্ষ্মী থাকবে। দেখো তোমরা অনেকেই বলতে পারো এগুলো কুসংস্কার, কিন্তু আমি কুসংস্কার বিশ্বাস করি না জানো তো, কর্মে বিশ্বাস করি। এই যে সকাল থেকে দিন রাত খেটে আমি ঘরবাড়িগুলো পরিষ্কার করছি, এতে আমার সংসারেরই মঙ্গল হয়। তো যাই হোক চলো, অনেক তো বক বক করলাম, এইবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। Shampa kitchen with village food থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, শুভ সকাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দিদিভাই, আপনার ভিডিও খুব সুন্দর হয়, পিঠেও দারুণ হয়েছে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। মারফিস ডায়েরি থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে নিলাম। আর কমেন্ট করেছে শ্যামলী রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটি বনু। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। ঘর বাড়ি সব তো মোছা হয়ে গেছে, এইবার বাইরে চলে এসেছি, মানে একদম ঘরের বাইরে রাস্তাতে। রাস্তাটা প্রথমে ঝাড় দিয়ে নেব, তারপরে রাস্তার সামনেটা ধুয়ে দেব। আমি এইরকমই করি জানো তো, রাস্তাটা একটু ঝাড় দিয়ে নিই। আর এত তুলসী পাতা পড়ছে তোমাদেরকে কি বলবো, দেখো কত তুলসী পাতা পড়ছে। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, পাতা ঝরার সময়, তো ওই কারণেই বেশি পড়ছে। তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার আরও কিছু দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। মায়ের আশীর্বাদ আমাদের সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, ধন্যবাদ দিদিভাই আমার নাম নেওয়ার জন্য, এইভাবেই আমার পাশে থেকো। তো প্রথমেই বলবো দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আবারও কমেন্ট করার জন্য। আমি তোমাদের কমেন্ট কেন পড়বো না, তো তোমাদের জন্যই তো এই ভিডিও করা। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভিডিও করার এনার্জি অনেকটা বেড়ে যায় জানো তো। তো তোমাদের এই একটা কমেন্ট আমার অনেক মানে সাহস যোগায়। সারাদিন যে এত পরিশ্রম করে ভিডিও করি, এডিট করি, সেটা তোমাদের সামনে আপলোড করি সুন্দর করে। তো যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাই তখন আমার ভরে যায় মনটা। তো এত কষ্ট করার ফল তো আমি পেয়েছি, এই ভেবেই কিন্তু আমি ভিডিওগুলো করি জানো তো। তো যাই হোক, তুমি খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। সমস্ত ঘরবাড়ি মুছে রাস্তা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এখন ফুল গাছে জল দিয়ে দিলাম জানো তো। বাবা ওখানে জল রাখে, সেটাই আমি একটু একটু করে দিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুর ঘর পরিষ্কার করে বাসন মেজে বরমশাই রেডি করে দিয়েছে। এইবার আমি পুজোতে বসবো। বরমশাই প্রত্যেক দিনই পুজো করে জানো তো, আর মাঝে মধ্যে আমি করি, বিশেষ করে বৃহস্পতিবার বা পুজো টুজো থাকলে বাড়িতে তখন আমি করি। বাবা সকাল সকাল বাড়িতে চলে এসছে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম বাবা বাড়িতে নেই। তো দেখো বাবা জয়নগর থেকে কিন্তু মোয়াটা নিয়ে এসছে, আর মোয়াটা ভারী ভালো দেখতেও লাগছে জানো তো। আর পুজো করা এখনও যেহেতু হয়নি, ওই জন্য ভাবছি প্রসাদে আজকে মোয়াই দেবো। ফল ছিল, প্রত্যেক দিন আমরা ফল দিই, মানে শাঁকা আলু আর দেখছি শশা আছে, তার সাথে ড্রাই ফ্রুটসও আছে। তো সেগুলো আজকে দেবো না ভাবছি, বাবা মোয়াটা নিয়ে এসছে, এটাই আজকে দেবো। আর তোমরা তো অনেকেই জানো জয়নগরের মোয়া তো বিখ্যাত, তো সেখান থেকেই বাবা নিয়ে এসছে, ঠাকুরের সেবাও দেওয়া হয়ে গেল। আসলে কি বলতো, বাবা কোথাও গেলে আসার সময় আমাদের জন্য মিষ্টি কিনে নিয়ে আসে। তো আজকের আর মিষ্টি আনেনি, মোয়া নিয়ে এসছে। যেহেতু এখন শীতকাল, আবার জয়নগরে গিয়েছে, তো সেই জয়নগরের মোয়া তো বিখ্যাত, তো সেখান থেকেই নিয়ে এসছে। আর দেখছি মোয়াগুলো সত্যি খুবই ভালো, জানো তো। কেউ কিছু আনলে তো আমরা আগে ঠাকুরকে দিই, তারপরে আমরা খাই। তো সেই মতো দেখো এখন ঠাকুরের মোয়া দিয়েই আজকের সেবাটা দিয়ে দিলাম। দেখো এইবার আরতি করে নিচ্ছি, নিলেই কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো চলো এইবার আবার রান্নাঘরের দিকে যাব। এখনও কিন্তু রান্না হয়নি, বাকি আছে, এরপরেই গিয়ে রান্না করব। আজকের অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমি মা লক্ষ্মীর ঘট পাতি, কিন্তু এইবারে কিন্তু আমি পাতিনি। এই যে পৌষ সংক্রান্তি গেল, ওই দিনকেই আমি ঘট পেতেছি, তোমাদেরকে দেখিয়েছি, শেয়ারও করেছি। তো ওই কারণে আজকের আর ঘট পাতিনি, ওই ঘটেই আমি পুজো করে নিয়েছি। দেখো পুজো তো আমার কমপ্লিট হয়ে গেল, একটা বড় কাজ হয়ে গেল। আরও একটা বড় কাজ পড়ে আছে, রান্নার কাজ। এইবার গিয়েই রান্নাটা শুরু করব। তো আজকের পনির রান্না করব জানো তো। চলো এইবার আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও, আর লিখেছে, বাহ, আলতা পরে তেল দেওয়া জানতাম না, নতুন জিনিস জানলাম। তো প্রথমেই বলবো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো কি বলো তো, আলতা পরে যদি পায়ে একটু সর্ষের তেল লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চট করে আলতাটা উঠে যায় না। তো আমি এটা দেখেছি লক্ষ্য করে, আর আমি এরকম করি জানো তো, সেই জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। তো যাই হোক, তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আজকের কি অবস্থা দেখো, আমার দেরি হয়ে গেছে ওদিকে কাজ সেরে আসতে আসতে। তো বরমশাই এদিকে শুরু করে দিয়েছে, সবজি কেটে ভাজা বসিয়ে দিয়েছে। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, যেহেতু ও বের হবে কাজে, তো ওই কারণেই ও তাড়াহুড়ো করছে। আর আজকে তো পনির করব, তো ওই কারণে অনেক রকম সবজি নিয়ে একসাথে ভেজে নিয়েছে, আবার ক্যাপসিকামও ভেজে রেখে দিয়েছে। আর তার সাথে এদিকে দেখো চালমগজ, কাজু বাদাম, আর আজকে পোস্ত ছিল না, তো একসাথে ভিজিয়ে দিয়েছিল, আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো এখন দেখো তরকারি করে নিচ্ছি, মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে দেখো আর একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিন্তু দেওয়া হয়ে গেছে জানো তো। আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আগে তো আমি পনিরের রেসিপি তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এইবার দেখো কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আমি যখনই পনির রান্না করি একটু করে কিশমিশ দিই, তো খেতে বেশি ভালো লাগে। আর মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি, আর তেল ছেড়ে দিচ্ছে এই অবস্থায়। ভেজে রাখা সবজিগুলোই দিয়ে দেবো। দেখো কত রকম সবজি নিয়েছে, দেখো ফুলকপি, বিনস, গাজর, আলু সব কিন্তু একসাথে ভেজে নিয়েছিল বরমশাই, আবার ক্যাপসিকামও ছিল। তো এইবার সব সবজি দিয়ে আমি আস্তে আস্তে কষিয়ে নেবো। তো একটু জল দিয়ে দিলাম, শুকনো হয়ে গেছে তো ওই কারণে জল দিয়ে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। শেষে কড়াইশুঁটি দিয়ে দিলাম।
আর এখন যেহেতু শীতকাল, কড়াইশুঁটি দিলে একটু খেতে ভালো লাগে। তো তারপরেই দেখো ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার পনির দিয়ে দিলাম। এবারের পনিরটা কিন্তু আমি ভাজিনি, এটা ক্রিম পনির নিয়ে এসছে, জানো তো, না ভেজেও রান্না করা যায়, খেতে বেশ ভালো লাগে। এইবার আরও একটু ঢাকা দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখো ঝোল আমার ফুটে উঠেছে। দেখো পনিরের তরকারি প্রায় হয়ে এসেছে। আজকের কিন্তু এক তরকারি ভাত করেছি, তো ওই কারণেই অনেক রকম সবজি দেওয়া হয়েছে। এইবার ধনেপাতা কুচি দিয়ে দেবো ওপর থেকে। চলো এইবার আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা। আর কমেন্ট করেছে শ্যামলীর রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটি বনু। প্রথমেই বলি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে তরকারি আমার হয়ে গেছে, এইবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিলেই কিন্তু আমার তরকারি হয়ে যাবে পুরোপুরি। চলো এইবার আরও কিছু সুন্দর কমেন্টের উত্তর দেবো। গানের অঞ্জলি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুবই ভালো লাগছে ভিডিওটি দেখতে, গাছে এত সুন্দর ফুল, পায়রা, সমস্ত কাজ খুব ভালো লাগলো। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো দিদিভাই তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা কমেন্টের উত্তর দেব। তপতিস রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভেরি নাইস ভিডিও। চলো এইবার শেষ কমেন্টের উত্তর দেব। সাজিয়াস ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, সব মিলিয়ে অসাধারণ, ধন্যবাদ। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা প্রত্যেককে ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর দেখো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন টেবিল পরিষ্কার করে নিচ্ছি। এইবার বাসনগুলো মেজে নেবো, নিলেই আমার কাজ মোটামুটি এদিকে কমপ্লিট হয়ে যাবে। আজকের যেসব কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারলাম না, পরের ব্লগে আমি নিশ্চয়ই দিয়ে দেবো, তোমরা একটু অপেক্ষা করো। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।